প্রথমেই যারা দর্শক তাদেরকে জানাই আন্তর্জাতিক পুরুষ দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজ 19শে নভেম্বর, 19শে নভেম্বর প্রতি বছর পালিত হয় সারা পৃথিবী জুড়ে আন্তর্জাতিক পুরুষ দিবস হিসেবে। আমাদের সংস্থার নাম অভিযান। আমরা পুরুষের অধিকার নিয়ে, তাদের বিভিন্ন সমস্যা, সেই জায়গাগুলো নিয়ে আমরা কাজ করি। আমার নাম অর্ণব বোস, আমি এই সংস্থার সহসভাপতি। দেখুন, ঘটনা হচ্ছে যে আমরা জানি 8ই মার্চ হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। সেই দিনে দেখবেন ঘরে ঘরে বা ফেসবুক জুড়ে, সোশ্যাল মিডিয়া জুড়ে বা কাগজে টাগজে সমস্ত জায়গাতে সরকারি বেসরকারি অনেক সংস্থার পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয় এই দিনে নারীদেরকে শুভেচ্ছা জানানো, যেসব নারীরা ভালো কাজ করছেন সমাজে বা আমাদের মা বোন হিসেবে আমাদের পাশে আছেন। কিন্তু তাদের মধ্যে অনেকেই হয়তো আজও জানেন না, আজ অনেকটা জেনেছেন, কিন্তু এখন অনেকেই অনবগত যে নারীদের মতো পুরুষদেরও একটা দিন আছে, যেটা হচ্ছে আজকের দিনটা, অর্থাৎ 19শে নভেম্বর, যে দিনটা হচ্ছে আন্তর্জাতিক পুরুষ দিবস। যে দিনকে আমাদের মতো কিছু সংস্থা উদ্যোগ নেয় এবং সারা পৃথিবীতে আরও সংস্থা আছে যারা উদ্যোগ নেয়, বাবা, ভাই, স্বামী হিসেবে যেসব পুরুষরা প্রতিদিন সমাজের বুকে ইতিবাচক ভালো কন্ট্রিবিউশন রাখে এবং নারীদের পাশে দাঁড়ায়, সহায় হয়ে তাদের জন্য তাদেরকে সম্মান জ্ঞাপন করার দিনটি হলো এই দিনটি। তো সেই জন্যই প্রতি বছর আমরা অভিযান ওয়েলফেয়ার অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট এই দিনটাতে আমরা উদ্যোগ নিয়ে থাকি যে এমন কিছু পুরুষ মানুষকে আমরা আমাদের সামনে তুলে ধরব যারা হয়তো সোকল্ড সেলিব্রিটি নয়, বা বেশিরভাগই প্রচারের অন্তরালে থাকে, যাদেরকে প্রায় কেউ চেনেই না বলতে গেলে, কিন্তু তারা এমন কিছু কাজ করে চলেছেন প্রতিনিয়ত, যার দ্বারা তারা সমাজকে প্রতিনিয়ত সমৃদ্ধ করে চলেছেন। অসংখ্য লোকের, অসংখ্য মানুষের পাশে তারা সহায় হয়ে দাঁড়ান, তাদের উপকার করেন, তাদের জন্য কাজ করেন, তাদের যাতে আপলিফটমেন্ট হয় তার জন্য তারা নিরলস পরিশ্রম করে চলেছেন। প্রায় বলা যেতে পারে নিজেদের নিজেদের জন্য কিছু প্রত্যাশা না করে শুধু একটাই প্রত্যাশা তারা করে যে তাদের কাজটাকে কেউ রিকগনাইজ করুক, তাদেরকে এটুকু কেউ সম্মান দিক, যেটা আমরা সবসময় দিই। এটাই আমাদের প্রয়াস।